সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
আপনার কি মনে হয় সালমান শাহ আত্মহত্যা করেছে? না, সালমান শাহ আত্মহত্যা করেনি, বরং তাকে করা হয়েছে খুন। সালমান শাহ হত্যার ৮ নম্বর আসামি সে নিজের লাইভে এসে বলেছেন এই কথাগুলো দেশ ও দেশের মানুষকে।
আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা, আমার হাজব্যান্ড দিয়ে আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ।
তিনি জানান, সালমান শাহর স্ত্রী ও তার পরিবার অ্যাব্রোডের লোক দিয়ে এই খুনটা করিয়েছেন, যার সাথে রুমির স্বামীও জড়িত ছিল। রুমি বারবার বলেন, সালমান শাহকে মেরে ফেলেছেন তার স্বামী ও তার পরিবার। সালমান শাহ হত্যার আসামি রিজভী তার এক জবানবন্দিতে বলেছেন, তারা সবাই মিলে সালমান শাহকে মেরেছেন, সাথে এই নাটকীয় ঘটনাটি ঘটিয়েছে।
আপনি আমার জন্য দোয়া করেন, আমার খুন করার চেষ্টা করা হচ্ছে।
এত সব প্রমাণ থাকার পরেও আইন কর্তৃপক্ষ বলছেন এটি নাকি একটি আত্মহত্যা।
এতটুকু জানি যে সালমান শাহ ইমন আত্মহত্যা করে নাই, ইমনের সামিরা, আমার হাজব্যান্ড ও সামিরার সমস্ত ফ্যামিলি সবাই মিলে খুন করছে। প্লিজ দয়া করে কিছু করেন।
আপনার কি মনে হয় এটি কি আসলে একটি খুন অর আত্মহত্যা? আপনার মতামতটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।